আজকের ভিডিওটা অন্য জায়গা থেকে হচ্ছে। আচ্ছা, আগে একটু নয়েজ ক্যান্সেলেশনটা বন্ধ করি, তাহলে সব আওয়াজ আছে। আজকে এসেছি হচ্ছে ব্রিজে, Nabadwip ব্রিজে। দেখিয়ে দিই জায়গাটা। এই হচ্ছে Nabadwip গঙ্গার ওপরে গঙ্গা গৌরাঙ্গ সেতু বা Nabadwip ব্রিজ, যাই বললো না কেন। এই সোজা কৃষ্ণা চলে যাচ্ছে, এই Nabadwip. তো মেন প্রশ্ন হলো এখানে আজকে এসছি কেন, বলে দিই আগে চলে যাক, গরম আওয়াজ। ততক্ষণ একটু ওই প্রকৃতি দেখানো দেখানো যাক। দারুণ জায়গা লাগে। সবাই অপেক্ষায় রয়েছে কবে ওই লাইনে চালু হবে। এখান দিয়ে I think rail line হবে। এখানে আসার রিজন আমার একটা ছিল যে এখানে নতুন ভালো ক্যাফে ছিল একটা, বায়োস্কোপ, খুব বেশি পুরোনো নতুন হয়েছিল, সেখানেই ভিডিও করার ইচ্ছা ছিল। এখন মেন সমস্যা হয়ে গেছে যে গিয়ে দেখলাম সেখানে এখন আপাতত কুকুর শুয়ে রয়েছে, পুরো ধুলো জমে একাকার হয়ে গেছে। তো তাও যাবো এক জায়গায় তার জন্য, তো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাওয়া যাক। তো কারণ এক জায়গায় বলেছিলাম আমি নিয়ে যাবো, তো সেখানে এখন যাব। তো চলো যাওয়া যাক। আর এই এইখানে কোনো মন্দির রয়েছে, আর আসেনি, এখানে মেলা হয় একটা বড়, জানেন তো। এই ঠিক মনে হয় দাদা বৈশাখ মাসের আশেপাশে এখানে একটা মেলা বসে, এই পাশে ওই পাশে দুই পাশেই হয়। কোনো একটা পুজোর কারণে এখানে ভিড়ও হয় খুব চরম। এটা হলো নিচে, এই হচ্ছে ব্রিজ, ব্রিজ আর এটা হলো নিচে। অগত্যা মধুসূদন হয়ে গেছে আজকে, যে কাজটা করার জন্য এসেছিলাম সে কাজটা হয়নি। তো চলো দেখা যাক আর এক জায়গায় যাবো, সেখানে কি পাওয়া যায়। যখন একটু টেনশন হয় তখন চা খেয়ে নিতে হয়, এটা হচ্ছে চা খোরদের বাণী। চলো চা খেয়ে যাওয়া যাক। তো ভাবলাম যে চাটা খেয়ে নিই, চা খাওয়ার পর তারপর তোমার জায়গাটা দেখাই যে কোথায়। অ্যাকচুয়ালি সোজা চলে যাচ্ছে হচ্ছে হেমাদপুরের দিকে। বেশি দিন হয়নি, হয়তো মাস ছয়েকের কম হবে, তো বেশি হবে না মেবি। হয়েছিল বেশ বেশ অনেক, হ্যাঁ, Nabadwip লোকালে বেশ নাম হয়েছিল, কিন্তু দেখাচ্ছি জায়গাটা যে অ্যাকচুয়ালি কী অবস্থা। এই যে ওই যে ওখানে লেখা বায়োস্কোপ ক্যাফে। পেছনে আজকে এখানে তোমার সঙ্গে ভিডিও করে দেখাবো, বাট মানে আমি যাওয়ার সময় দেখলাম যে পুরোপুরি অবস্থা খারাপ হয়ে গেছে। তো অসুবিধা নেই, অসুবিধা নেই কেন, সামলে যাব। পাশে নতুন দোকানে খোঁজ পেলাম, ছোট্ট দোকান, সদ্য হয়েছে, একটু প্রোটিনই খাওয়া যায়। চিকেন টিকেন একটু Barbecue Chicken বলছে পাওয়া যাবে, কাবাব পাওয়া যাবে। চলো আবার দেখে আসি কী কী পাওয়া যায়। আর দোকানটা একদম সামনেই, এই যে গৌরাঙ্গ সেতু পার করে যে চায়ের দোকানগুলো আছে, চায়ের দোকানের একদম অপোজিটে রয়েছে ওই ছোট্ট দোকানটা। চলো এখন দেখাচ্ছি। এখানে সোজা চলে যাবে Nabadwip, পেছনে হেমাদপুর।
আর এই পাশেই রয়েছে, এখান থেকে স্মেল পাওয়া যাচ্ছে, এখান থেকে স্মেল পাওয়া যাচ্ছে। পোড়া পোড়া মাংস বলে কথা, স্মেল তো একটু থাকবেই বস, তাই না? এই চায়ের দোকানগুলো আর এই হচ্ছে দোকান। বলো না একটা, বলো তুমি, বলো তোমার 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 পছন্দেই খাবো, চিন্তা নেই।
বারবিকিউটাই করো এক প্লেট
বারবিকিউ খাবো দাও
আর একশো টাকা আট পিস।
আট পিস, এক প্লেট খেতে পেট ভরে যাবে।
বেশি না, ছোটো ছোটো পিস তো।
দাও। রোজ করা থাকে নাকি?
হ্যাঁ, রোজ রোজ আমি ডেলি ডেলি বানাই। এই যে এখানে পিস হবে, এটা উইংস হবে, আর লেগ পিসটা এটা হবে। এটা leg।
কদিন হলো তোমার এখানে দোকান?
আজকে তিন দিন, হ্যাঁ সরি আজকে চার দিন, সরি।
তিন দিন না? আমি ওই জন্য বলছি চার দিন। হ্যাঁ, দেখি দেখিনি আমি, আমি আজকে হট করে এখানে এসে দেখলাম তোমার।
আর এটা হারিয়ালি কাবাব, এই যেটা হারিয়ালি কাবাব।
আচ্ছা,
এখন ফার্স্ট ফার্স্ট তো কাস্টমারকে হ্যাঁ, ব্যাঙ্গালোরে আমার ব্রাঞ্চ আছে, হ্যাঁ সেম নামে আছে,
এটা অল্প ইয়ে, ঠিক আছে। ব্যাঙ্গালোরে? আচ্ছা,
এখনো চলছে, স্টাফটা চালাচ্ছে।
তুমি এখানে এসে মানে ইয়ে করছো?
এটা আমার দ্বিতীয় ব্রাঞ্চ। কাস্টমার খুব ভালো লাইক করেছে কালকে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। Nabadwip এর সব জায়গায় চলে যাবে।
এই পাশটা ভালো আছে।
এটা কি ভাড়া নেওয়া তো তোমার?
হ্যাঁ এই আছে।
আমি ভাবলাম প্রথমে ওরাই হয়তো, মানে ওইটা তোমরা হয়তো এখানে একসাথে এসে।
না না না, আমরা আলাদা টোটাল।
মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করার পরে এক প্লেট পাওয়া গেল হাতে। মোটামুটি নয় থেকে দশ পিস মতো রয়েছে, আর দাম নিল একশো টাকা। এখন টেস্ট করার পালা। তবে মাংস যেরকম যা দেখলাম ওর ভালোই সেদ্ধ মতো হয়েছে, আর রান্না মোটামুটি পাকাপোক্তই হয়েছে। এরকম মনে হবে না যে একটা কাঁচা একটা পাকা, এরকম একদম নয়, একদম পুরোপুরি ভালো রকম মানে পোড়ানো হয়েছে, আর ভালো রকম লাগছে দেখে বুঝতেই পারছো। এবং মুখে দেওয়ার পালা। সত্যি কথা বলতে নতুন তোমার তিন চার দিন দোকান পরে তখন মানে ভাবছিলাম যে কতটা হবে, তবে দাদা খুব কনফিডেন্স নিজের প্রোডাক্ট নিয়ে, যেটা হওয়া উচিত। মানে শুধু বারবারই বলছে যে আগে খাও তারপর বলো যে কীরকম হয়েছে। মুখে দেওয়ার পর সত্যি বললো লাজবাব খেতে লাগে, লাজবাব। মানে আমার মনে হয় এক পিস খাওয়ার পর মানে আরেক প্লেট অর্ডার দিলে খুব একটা মন্দ হবে না। আরেকবার পিসগুলো একটু দেখিয়ে দিই। মোটামুটি দেখো, দেখে মনেই হচ্ছে কীরকম সেদ্ধ হয়েছে বা কীরকম রয়েছে। তো সত্যি কথা বলতে পনেরো কুড়ি মিনিটের মধ্যে এরকম বারবিকিউ করে এইভাবে সুন্দর করে দেবে, এটা আনএক্সপেক্টেড। তবে দাদার বেশ কনফিডেন্ট আছে হাতে, মোটামুটি এক্সপিরিয়েন্স ভালো রয়েছে, সেটা দাদার খাবার দেখে বোঝা যাচ্ছে। তো চাটনি পেঁয়াজ দিয়ে এটা মস্ত লেগেছে খেতে। আর একবার বললো নতুন দোকান করেছে তাই অল্প অল্প করে করছে, শেষ হয়ে যায় ডেলি। আমি জিজ্ঞাসা করলাম ফার্স্টে একদম যে কীরকম হবে। তো এই হলো পিস এক একটা, মোটামুটি বুঝতেই পারছো হাতে দেখে, তো দেখিয়ে দিই পিসটা কীরকম। এই হচ্ছে পিস, এটা হলো অ্যাকচুয়ালি এইরকম সাইজেরই মোটামুটি রয়েছে কয়েকটা। আর তারপরে অর্ডার করেছিলাম একটা chicken leg piece. Leg পিসটা দেখে জাস্ট জিভে জল চলে এসেছিলো, যেমন মানে চকচক করছে যেইভাবে, মানে খেতে যে কীরকম সেটা বুঝে গেছিলাম, কারণ আগেরটা টেস্ট আমি বুঝে গেছি, তো এইটা কীরকম সেটা বুঝেই গেছি।
এটা পঞ্চাশ বলে না, এটা পঞ্চাশ টাকা তো? না, এটা পঞ্চাশ টাকা তো।
তো এটা নিয়েছে একটা পিস একশো পঞ্চাশ টাকা, সরি এটা এক পিস লেগ পঞ্চাশ টাকা দাম পড়বে। ম্যাগনেট খুব ভালো হয়েছে, একদম পুরো গরম গরম হাতে পাওয়ার পর যেটা হয় সেটা আমারও হচ্ছে, মানে ওইটুকু মাংস ছিঁড়তে গিয়ে আমার হাত খারাপ হয়ে যাচ্ছে, এতটাই গরম ছিল। তবে পিস দেখে বেশ লোভ লাগছিল সত্যি কথা, আর মুখে দেওয়ার পর বেশ মজা পেয়েছি। আর সত্যি কথা বলতে আমি রেকমেন্ড করবো যে অবশ্যই যদি খারাপ মনে হয় যে আমি বানিয়ে বানিয়ে বলছি, তো একবার পঞ্চাশ টাকা খরচা করে এই একটা লেগ পিস খেতে আসতে পারো এইখানে, তো তোমরা বুঝে যাবে যে কতটা মানে সত্যি কথা মিথ্যে বলছি, কারণ এটা আমার পার্সোনালি রেকমেন্ড থাকলো যে একবার ঘুরে যেও। দাদাও দেখলাম বেশ কনফিডেন্ট, মানে যে কোনো দোকান থেকে না এতটা কনফিডেন্ট দেখলে বেশ ভালো লাগে দেখতে, মানে বারবার নিজেই থেকে এতটাই কনফিডেন্ট, মানে হাতের কাজের উপর খুব ভালো লাগছে দেখে। তবে মুখে দেওয়ার পর সত্যি কথা বলতে পুরোপুরি লাজবাব টেস্ট পেয়ে গেলাম, মানে পেটে যদি জায়গা থাকতো আমি আরেকটা লেগ পিস অর্ডার করতাম।
আর লাস্টে যদি এখান থেকে রিভিউ না দিই ব্যাপারটা খারাপ হয়ে যাবে। খাওয়া হয়ে গেছে। তো সত্যি কথা বলতে খুঁজতে এসেছিলাম একটা, পেয়ে গেলাম আরেকটা, মানে এরকম হয় আমার সাথে, হয় হওয়া ভালো। তো জায়গাটা দেখালাম, তো সেখানে থেকে গিয়ে যে এরকম একটা সুন্দর দোকান পাবো, তাও আবার তিন চার দিনের পুরো মানে খোলা, বুঝতে পারি। তবে হ্যাঁ, খাবার নিয়ে যেটা কথা বলতে আসলাম, তো আগে ঠিকানাটা বলে দিলাম যে একদম যে চায়ের দোকানগুলো আছে তার অপোজিটে তাকালেই ছোট্ট পাড়া দোকান, সবাই সদ্য খুলেছে, বসার জায়গা সব রয়েছে। তো টেস্টের ব্যাপারে বলবো, প্রত্যেকটা চিকেন যা খেলাম মোটামুটি আমার ভালো লেগেছে, আর ভালো শুধু লাগেনি, চাটনির কোনো প্রয়োজন পড়েনি সিরিয়াসলি। মানে যে কটা Chicken kabab থেকে শুরু করে পরে যে লেগ পিসটা খেলাম সেটাও ভালো লেগেছে। দাম সাফিসিয়েন্টের মধ্যে, প্রথমটা ছিল একশো টাকা, মোটামুটি আট ন পিস থাকবে, আর লেগ পিসটা ছিল পঞ্চাশ টাকা। তো যে দুটো যা পেলাম মোটামুটি খেয়ে পুষিয়ে গেছে সত্যি কথা। পঞ্চাশ টাকা মানে এইটুকু টাকার মধ্যে এত সুন্দর খাবার, বারবিকিউ প্রথমবার ট্রাই করলাম এইখানেই, আগেও ট্রাই করেছি বাট এইখানে খাবার একটু অন্যরকম লাগলো, এই হচ্ছে ব্যাপার। অবশ্যই চলে আসতে পারো, তবে তিন চার দিনে কোনো দোকানে যে এত সুন্দর খাবার পাওয়া যাবে, টেস্ট করা যাবে, এটা আমি বুঝতে পারিনি। এটা একদম পারফেক্ট, মানে সত্যি কথা বলছি। আর দাদা বিহেভিয়ার খুব ভালো, নতুন খুলেছে, তো আমার তো বেশ ভালো লেগেছে। বাকি তোমরা যদি টেস্ট করতে চাও তো অবশ্যই এখানে চলে আসো। আগেই বলে দিলাম যে Nabadwip থেকে আসতে গেলে মোটামুটি তোমার বাঁ বাঁ হাতে পড়বে, আর কৃষ্ণনগর দিয়ে রাস্তা আসতে গেলে ডান হাতে পড়বে। তো সমান না করে চলে আসো। আমি ভাব বলবো যে এরকম খাবার মনে হয় ছোটোখাটোভাবে টেস্ট করা যেতেই পারে স্ন্যাক্স হিসাবে সপ্তাহে একদিন। তো এই কথা আমার গ্যারান্টি, দাদাও বলছিল যে দাদা খেয়েছে ভালো বলেছে, তো আমারও গ্যারান্টি যে একবার যদি মুখে পড়ে খুব খারাপ লাগবে না। তবে নর্মাল কাবাবটা আর চিকেন লেগ পিসটা ট্রাই করো। আর হরিয়ালি কাবাব রয়েছে, আমরা ট্রাই করিনি, আবার দুটো ট্রাই করলাম, কারণ সব কিছু ট্রাই করার মতো জায়গা থাকা চাই, তো অতটা জায়গা নেই পেটের মধ্যে, পরে একসময় ট্রাই করবো। তো যারা যারা Nabadwip এ থাকো তো অবশ্যই চটপট চলে আসো, যারা যারা বাইরে থাকো, আমাদের আশেপাশে থাকো, কৃষ্ণনগর, ধাত্রীগ্রাম, সমুদ্রগড়, কালনা, তো তারাও অবশ্যই এক ফাঁকে এসে এই ব্রিজের মৃদুমন্দ বাতাস খেয়ে একবার সেই স্ন্যাক্সও ট্রাই করতে পারো। তো চলো আজকে এই পর্যন্ত, দেখাই পরে ভিডিওতে। Tata, bye bye.